বড় পর্দা আসলে আমি যদি এমন হয় যে কখনো বড় পর্দা করতে চাই না, বাট কথার কথা সাপোজ আমি করতে চাই না, বাট আমার মনে হয় আপনাদের চাওয়ার জন্য আমার করা উচিত। অ্যান্ড ওই জায়গা থেকে I am planning and আমি খুব ভালো গল্প আসলে আমি খুব প্রেফার করি, ভালো গল্প, ভালো প্রোডাকশন হাউস, ভালো director, it's very important for a big big production, right? So একটা ভালো টিমকে দ্বারা কিন্তু একটা ভালো কাজ হয়, একজনকে দিয়ে একটা ভালো কাজ হয় না। আমি ওইটাই ওয়েট করছি এবং আমার মনে হয় খুব শীঘ্রই, এর আগের ইন্টারভিউতে বলেছি যে খুব শীঘ্রই হয়তো আমি আপনাদেরকে একটা গুড নিউজ দিতে পারবো। না না না, আমার কোনো হয়নি, না না না, একদমই একদমই। I think আমি আমি আসলে অন্যান্য আর্টিস্টের কথা জানি না। If I talk about myself, I am not scared about anything, you know. মানে আমি গো উইথ the flow খুব পছন্দ করি। আজকে আমার একটা কাজ পছন্দ হয়েছে, আমি করছি, কালকে আমার আরেকটা কাজ পছন্দ হবে, গল্প পছন্দ হবে, আমি করবো। I will not think যে আসলে কাজটা ভালো লাগলো কি লাগলো না, ফ্লপ হবে না হিট হবে। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের অনেকগুলো কাজ থাকবে, এর মধ্যে যে হান্ড্রেড পার্সেন্টই ভালো হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং এক পার্সেন্ট যদি খারাপ হয়, that doesn't mean that I will give up. আমার যদি একটা খারাপ কাজ হয়, I will not give up, আমি নেক্সট কাজটা ট্রাই করবো আরো ভালো করে করার। সো যে যেই যেই মানুষটার আসলে থিঙ্কিং লেভেলটা এরকম থাকে, আমার মনে হয় তাদের কোনো কাজে ভয় এটা আসলে কাজ করে না। এবার এসছি অ্যান্ড ব্রাইডাল ফেস্টিভ মানেই তো আসলে একটা বিগ ফেস্টিভ আসলে। তো ব্রাইডাল ফেস্টিভ আমার দেখতে এমনি ভালো লাগে, আর নিজে যদি সেটা পার্ট হয়ে আসতে পারি তাহলে তো আরো ভালো লাগে। তো ওই জায়গা থেকে আসলে আসা এবং খুব ভালো লাগছে। আরো সব ভিজিট করবো, তখন আরো ভালো মতো বলতে পারবো।
ভালো লাগছে। আমাদের wedding festival lifestyle expo and অ্যাওয়ার্ডে আপনারা দেখেছেন আমাদের ইনভাইটেশন কার্ডে কিন্তু তানজিন তিশা আপুর একটা ব্রাইডাল লুক ছিল।
হ্যাঁ।
তো আমাদের কিন্তু সেলিব্রিটিরা আরো অনেকেই আছেন, বাট ভালো লাগছে যে তানজিন তিশা আপুর সাথে এই মুহূর্তে বসে আছি। আর আপু সবসময় আমাদের উপস্থিতি আমাদের আয়োজনকে আলোকিত করে। আর ওয়েডিং রিলেটেড যত ফাংশন আছে রাজু ভাই করে থাকেন এবং বাংলাদেশে ফর the first time কিন্তু মিরর ম্যাগাজিনই ওয়েডিং ফেস্টিভ্যালের আয়োজন করেছিল, এটা হয়তো অনেকেই জানেন না। পরবর্তীতে অনেক কোম্পানি কিন্তু আয়োজন করেছে, কিন্তু শুধুমাত্র ওয়েডিং রিলেটেড যে কোনো এক্সিবিশন বা এক্সপো হতে পারে, এটা কিন্তু মিরর ম্যাগাজিনই ফার্স্ট ওনারা আয়োজন করেছিলেন। এবং আঠারো তারিখে আপনারা জানেন যে আমাদের celebrity award night and cultural show আছে, সেখানেও কিন্তু অনেক সেলিব্রিটিসদের নমিনেশন আছে। আমরা অনেক এক্সাইটেড যে কারা অ্যাওয়ার্ড পাচ্ছে, কারা পারফর্ম করছে, সেগুলো আপনারা দেখতে পারবেন আঠারো তারিখে।
এবার কি আমরা আপুর কোনো পারফরমেন্স দেখতে পাবো?
সেটা সারপ্রাইজ থাকবে একদমই।
Okay, fine.
আর আমাদের বাংলাদেশ চায়না ক্লাবের সাথে কোলাবোরেশনে আমরা আজকের এই আয়োজনটা করেছি, তো বেশ ভালো। আর ওদিকেও কিন্তু আরো অনেক আর্টিস্টরা আছেন, আপনারা দেখছেন যে আজকে পুরোটা ওয়েস্ট হচ্ছে তারকাদের
আমি আসলে কোনো প্রোগ্রামের মধ্যে এসে না অন্য কাজ নিয়ে কথা বলতে আমারই ভালো লাগে না, বাট আমি জানি আমার দর্শক আপনারা আমাকে এত মানে ভালোবাসেন বা কাজের আপডেট জানতে চান, তো ওই জায়গা থেকে আমার না বললেই না, বলতেই হবে। সো যেটা করছি যে আলহামদুলিল্লাহ ওয়েব ফিল্ম একটা করেছি, দুটো করেছি, অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো সামনের কাজের আপডেট বলতে পারি যে ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম দেখা যাবে আবার, প্ল্যানিং করা ওয়েব ফিল্ম। এন্ড নাটক তো আমি আছি, আমি নাটকের মানুষ, তো নাটক আমাকে দেখা যাবেই, এই তো।